আমরা জানি সাধারণত সুপারলেটিভ ডিগ্রির পূর্বে দা ব্যবহৃত হয়, কিন্তু আজকে আমরা এমন একটা রুল শিখবো যেটা Comparative ডিগ্রির পূর্বে দা ব্যবহৃত হবে। দেখো, এই টপিকটা বা এই রুলসটার উপরে বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো প্রতি বছর প্রশ্ন আসতে দেখা যায়। কারণ তুমি যদি শুধু মাস্টার বই অথবা কম্পিটিটিভ এক্সাম বইটা চেক দাও, তাহলে এই রুলসের উপরে অসংখ্য প্রশ্ন দেখতে পাবে। তাহলে চলো আর দেরি না করে এখনই ক্লাসটা শুরু করা যাক। আর তার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যদি আমাদের ফেসবুক পেজটা ফলো করে থাকো তাহলে তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি না করে থাকো এখনই ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথে যুক্ত থাকতে পারো। যদি আমাদের পূর্বের ভিডিওটা না দেখে থাকো তাহলে এই পেজে দেখে নিতে পারো, অথবা Miraj knowledge Care page নামে ইউটিউব চ্যানেলেও তুমি সেই ভিডিওটা দেখে নিতে পারো। তাহলে চলো আজকের এই ভিডিওটা তোমাদের জন্য খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে আমরা শুধু ইংরেজির ব্যাকরণই তোমাদের শেখাবো না, শেখাবো তুমি কিভাবে তোমার Comparative ডিগ্রির জিরো বেসিক থেকে একবারে প্রোতে পৌঁছাতে পারো। তাহলে চলো এখন আমরা দেখি কোন শর্ত অবলম্বন করলে Comparative ডিগ্রির পূর্বে সুপারলেটিভ ডিগ্রির মতো দা ব্যবহৃত হয়, এবং যদি Comparative ডিগ্রির পূর্বে দা ব্যবহৃত হয় তাহলে কোন স্ট্রাকচার অনুসরণ করে ইংরেজি বাক্য গঠন করতে হয়। তাহলে চলো আমরা দেখি। দেখো, Comparative ডিগ্রির পূর্বে দা বসানোর জন্য বাংলা বাক্যের ক্ষেত্রে শর্ত হচ্ছে যে দুইজন ব্যক্তি অথবা বস্তুর মধ্যে তুলনা হবে এবং সেই দুইটা ব্যক্তি অথবা বস্তুর কোনো একটা গোপন থাকবে বা গোপন রাখতে হবে। যেমন ধরো তোমার সামনে দুইজন ব্যক্তি আছে, একজনের নাম আসিফ এবং একজনের নাম শাহ আলম। তবে তুমি আসিফের নাম জানো, শাহ আলমের নাম জানো না। তাহলে এই ক্ষেত্রে তুমি বাংলায় দেখা যাচ্ছে আসিফ এবং শাহ আলমের মধ্যে লম্বার দিক দিয়ে কিভাবে তুলনা করবা? তুমি অবশ্যই বলবা যে দুইটা ছেলের মধ্যে আসিফ লম্বা, কারণ তুমি আসিফের নাম জানো, শাহ আলমের নাম জানো না। এইভাবেই করতে হবে। তাহলে চলো এবার আমরা দেখি যে যখন দুইটা ব্যক্তি অথবা বস্তুর মধ্যে একজনকে গোপন রাখতে চাবো কোনো একটা কারণে, তখন কোন স্ট্রাকচার ফলো করে সেন্টেন্স তৈরি করতে হবে, সেই স্ট্রাকচার স্ট্রাকচারটা একটু দেখি। দেখো, যখন এই যে এরকম একটা গোপন থাকবে যে দুইজন ব্যক্তির মধ্যে একজন, তখন স্ট্রাকচার ফলো করবা। যেহেতু ইংরেজি বাক্যের পূর্বে আসে প্রথমে সাবজেক্ট এবং তারপরে ভার্ব বসে, সেই অনুযায়ী সাবজেক্ট এবং ভার্ব বসাবা। তারপরে কি করতে হবে? তারপরে দা নিয়ে আসতে হবে। কেন? দায়ের পরে একটা অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম বসাইতে হবে। এবং আমাদের রুল ছিল যে যদি দুইজন ব্যক্তির মধ্যে একজন আমরা গোপন রাখি বা আমরা জানি না এরকম কারণে উহ্য থাকে, তখন আমাদের কি করতে হবে? সাবজেক্ট ভার্বের পরে পরে দা নিয়ে আসতে হবে এবং একটা কম্পারেটিভ ফর্ম বসাইতে হবে। এটা মাথায় রাখতে হবে, দা প্লাস কম্পারেটিভ ফর্ম। কিন্তু এখন সত্য হচ্ছে এখানেই থেমে গেলে হবে না। যখন আমরা কম্পারেটিভ ফর্মের পূর্বে দা নিয়ে আসবো, তার ঠিক পরে কম্পারেটিভ মানে কম্পারেটিভ ফর্মটার পরে কি করতে নিয়ে আসতে হবে? একটা অফ নিয়ে আসতে হবে। কি নিয়ে আসতে হবে? একটা অফ নিয়ে আসতে হবে এবং অফের পরও আরো একটা দা নিয়ে আসতে হবে। খেয়াল করো, যদি আমরা কম্পারেটিভ পূর্বে দা নিয়ে আসি তাহলে সেই কম্পারেটিভ ফর্মের পর একটা অফ এবং তারপরে দা নিয়ে আসতে হবে। তারপরে যেহেতু দুইজন ব্যক্তির মধ্যে বা বস্তুর মধ্যে তুলনা করছি, এখানে টু লিখতে হবে। টু কি? টু লিখতে হবে। তবে ভুল করেও এখানে not three or মোর, মানে তুমি থ্রি লিখতে পারবে না অথবা তার বেশিও লিখতে পারবে না। কারণ আমরা জানি কম্পেয়ার শব্দের অর্থ হচ্ছে দুইজনের মধ্যে তুলনা করা। অসংখ্য বা দুইয়ের অধিক ব্যক্তির মধ্যে তুলনা করলে সেটার Comparative Degree থাকে না, তখন সেটা সুপারলেটিভ হয়ে যায়। তাহলে চলো এবার আমরা এই রুলস বা স্ট্রাকচার থেকে একটা দুইটা উদাহরণ দেখি বা একটা উদাহরণ দেখি। দেখো, আমি তোমাদের যে কথাটা বলতেছিলাম যে দুইজন ব্যক্তির মধ্যে আসিফ হচ্ছে কি লম্বা, কারণ তুমি শুধু আসিফের নামটাই জানো, তখন তুমি কি করবা, তাহলে আসিফ, তাহলে M D Asif is the taller of the two অথবা টু বয়েজ, তুমি যেটা পারো লিখতে পারো। তবে এখন আমরা চলে এবার একটু এই স্ট্রাকচারের সাথে একটু মিলিয়ে দেখি যে সেন্টেন্স সেন্টেন্সটা স্ট্রাকচারের সাথে সম্পূর্ণভাবে মিলছে কিনা। দেখো আমরা জানি যে বাক্যে একটা সাবজেক্ট এবং একটা ভার্ব থাকতে হবে। দেখো এই বাক্যে আসিফ সম্পর্কে তথ্য দেওয়া হচ্ছে, তাই আসিফ হচ্ছে সাবজেক্ট এবং আসিফের কাজ হচ্ছে ইজ, এটা একটা বি ভার্ব। এখানে আমরা বুঝলাম যে সাবজেক্ট ভার্ব আসছে, এই যে সাবজেক্ট ভার্ব, এখানে সাবজেক্ট ভার্ব। তারপরে কি ভাইয়া দা বসবে, দেখো দা নিয়ে এসেছি। তারপরে আমাদের কি বলবে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম। দেখো টল এর কম্পারেটিভ ফর্ম হচ্ছে টলার, তাহলে আমরা বুঝলাম যে এতটুকু সত্য কি হয়েছে, অনুসরণ হয়েছে। তারপরে কি হবে ভাইয়া অফ আসবে, অফ আসছে। তারপরে আমাদের সূত্র যাই হোক দা একটা নিয়ে আসতে হবে, কি নিয়ে আসতে হবে, দা নিয়ে আসতে হবে। দা নিয়ে আসার পরে কি নিব আমরা, টু বসাবো অথবা টু এর সাথে আমরা একটা নাউনও বসাইতে পারি, টু বয়েজ। তাহলে এখন অর্থ হবে কি, দেখো M D Asif is the taller of the two অথবা টু বয়েজ। তবে এই ক্ষেত্রে তোমাদের একটু মাথায় রাখতে হবে, যখন শুধু টু থাকবে তখন এখানে হচ্ছে টুটা নাউন, কারণ টু এর আগে দেখো দা আসছে, আমরা জানি আর্টিকেল নাউনের পূর্বে ব্যবহৃত হয়, আর যার পূর্বে আর্টিকেল থাকে সেটা হয় নাউন। কিন্তু এই জায়গায় দেখো the two boys, এখানে দেখো এই টু এর পরে একটা কি আসছে, নাউন আসছে, এই জায়গায় হচ্ছে অ্যাডজেক্টিভ। এই পার্ট অফ স্পিচটা তোমরা একটু মাথায় রাখবে। তবে এখন তোমরা দেখো যেখানে স্ট্রাকচার অনুযায়ী ফলো হয়েছে এবং আমাদের অর্থটা কেমন হচ্ছে যে দুইজন বালকের মধ্যে আসিফ হচ্ছে লম্বা। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তেরো এবং চোদ্দ সালে একটা প্রশ্ন আসছিল তোমাকে একটু কনফিউজ করার জন্য, এই যে অফ the two অথবা টু বয়েজ এই অংশটাকে সামনে দিয়ে দিয়েছে, কি করছে অফ টু বয়েজ, তারপর লিখছে M D Asif is the taller, Asif হচ্ছে দুইজন বালকের মধ্যে আসিফ হচ্ছে লম্বা। তোমরা আশা করি এই জিনিসটা অনেক ক্লিয়ার হয়েছো, কিন্তু এরপরে যে রুলসটা আসবে এই রুলসটা আরো বেশি ইন্টারেস্টিং। তাহলে চলো আমরা পরের রুলসটা দেখি। তাহলে চলো এখন আমরা দেখি আর কখন Comparative ডিগ্রির পূর্বে দা ব্যবহৃত হতে পারে। দেখো যদি আনুপাতিক হারে হ্রাস বৃদ্ধি বোঝায় এবং সেটা Comparative Degree হয় তখন তাহলে ওই Comparative ডিগ্রির পূর্বে দা ব্যবহৃত হতে পারে। তাহলে চলো এবার আমরা স্ট্রাকচারটা দেখি, যদি আনুপাতিক হারে হ্রাস বৃদ্ধি হয় এবং সেটা Comparative ডিগ্রির পূর্বে দা ব্যবহৃত হয় তাহলে সেটা কোন স্ট্রাকচারে ইংরেজি সেন্টেন্স গঠিত হয়। দেখো সেই স্ট্রাকচারটা হচ্ছে যদি আনুপাতিক হারে হ্রাস অথবা বৃদ্ধি বোঝায় কোনো কিছু তাহলে দা প্লাস কম্পারেটিভ, কি ভাইয়া প্রথমে দা বসে, তারপরে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম বসে। এই কম্পারেটিভ ফর্ম লেখার পরে তারপর একটা মাথায় খেয়াল রাখতে হবে এখানে সর্বদা একটা কমা বসবে, কি বসবে দা প্লাস কম্পারেটিভ অথবা আনুপাতিক হারে হ্রাস বৃদ্ধির ক্ষেত্রে দা প্লাস কম্পারেটিভের পরে সর্বদা একটা কমা বসবে। এই কমার পরে আবার একই তোমাকে যে অনুসরণ করতে হবে যে দা প্লাস কম্পারেটিভ, মানে দা কম্পারেটিভ তারপরে কমা, আবার একইভাবে দা প্লাস কম্পারেটিভ, এই জিনিসটা মাথায় রাখতে হবে। তাহলে এখন চলো আমরা এই সত্য অনুযায়ী এই স্ট্রাকচারে দুইটা উদাহরণ দেখি। দেখো আনুপাতিক হারে হ্রাস বৃদ্ধি বলতে ধরো একটা জিনিস বললাম যে আমি এই কাজটা করলে ওই জিনিসটা বাড়বে, তাহলে এই যেটা আনুপাতিক হারে কাজটা করতেছি, তাহলে সেরকম একটা উদাহরণ হচ্ছে বাংলায় দেখো, তুমি যত পড়বে তুমি তত শিখবে। তাহলে দেখো তোমার পড়ার পরিমাণটা যত, তুমি তত, তোমার শেখার পরিমাণটাও তত। তাহলে তুমি পড়তেছো, তুমি শিখতেছো, না পড়লে শিখবে না। সেটাই বলতেছে আনুপাতিক হারে হ্রাস বৃদ্ধি। তুমি মনে করো যতই চিন্তা করবে তোমার চিন্তা ততই বাড়বে, বা তুমি ততই মনে করো যে রেজাল্ট খারাপ করবে। তাহলে এই যে আনুপাতিক হারে হ্রাস বৃদ্ধি, এইরকম সেন্টেন্সে যখন বোঝায়, এরকম অর্থ বোঝায়, তখন সেটা Comparative Degree হয় এবং সেটা স্ট্রাকচারের নিয়ম হচ্ছে the comparative comma the comparative. এবার চলো আমরা এই ইংরেজি বাক্যটাকে স্ট্রাকচার অনুযায়ী এবার একটু ইংরেজি করার চেষ্টা করি। দেখো তুমি যত পড়বে, এখন আমাদের সূত্র কি? আমাদের সূত্র হচ্ছে প্রথমে দা নিয়ে আসতে হবে, তো আমরা দা বসাইছি, তারপরে কি Comparative ফর্ম বসাইতে হবে। এখন দেখো you read, এই জায়গায় you read এটা হচ্ছে সিম্পল সেন্টেন্স, এর মধ্যে তো আর অ্যাডজেক্টিভ নাই, তাহলে আমাকে অ্যাডজেক্টিভ হিসাবে মোরকে নিতে হবে। তুমি যত পড়বে, তাহলে you read, তুমি যত পড়বে, তুমি যত পড়বে, তাহলে এতটুকুর ইংরেজি হচ্ছে তুমি যত পড়বে। তারপরে দেখো তুমি যত পড়বে তুমি তত শিখবে, তাহলে the more you learn, দেখো the more the more, তারপর you learn, এটুকু হচ্ছে বাকি এক্সট্রা সেন্টেন্স। তাহলে আমাদের সূত্র ছিল দা কম্পারেটিভ, এ দেখো দা কম্পারেটিভ, তারপরে এটা এক্সট্রা সেন্টেন্স আসছে, তারপরে কি হয় যে কমা আসছে, কমার পরে আবার দা কম্পারেটিভ, তাহলে দা মোর, এখানে মোর হচ্ছে Comparative Degree বা অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম, তারপর দেখো এক্সট্রা সেন্টেন্স আসছে। তাহলে আমরা বুঝলাম যে এই সেন্টেন্সটা স্ট্রাকচারের সম্পূর্ণ সাদৃশ্য রাখে, তার মানে এই সেন্টেন্সটা আনুপাতিক হারে হ্রাস বৃদ্ধি করছে এবং কম্পারেটিভের দা যুক্ত একটি সেন্টেন্স। তাহলে চলো আমরা আরো একটা উদাহরণ দেখি দা প্লাস কম্পারেটিভ। দেখো এই জায়গায় একটা সেন্টেন্স হচ্ছে the sooner the better. এই সেন্টেন্সটার অর্থ হচ্ছে তুমি যত তা মানে যত তাড়াতাড়ি ততই ভালো, যত তাড়াতাড়ি ততই ভালো। দেখো এখানে দা আছে, তারপরে সুন এর কম্পারেটিভ ফর্ম হচ্ছে সোনার, তারপরে দা বেটার, দেখো গুড এর কম্পারেটিভ ফর্ম হচ্ছে গুড এর কম্পারেটিভ ফর্ম বেটার। দেখো এই জায়গায় অতিরিক্ত সেন্টেন্সের দরকার হয় নাই, তাই এখানে শুধু কম্পারেটিভ দিয়েই সেন্টেন্স হয়ে গেছে। আর তিন নম্বর রুলসে আমরা আরো একটি আশ্চর্যজনক রুলস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যদি দিন দিন কোনো কিছু হ্রাস বৃদ্ধি বোঝায় তাহলে সেটা Comparative Degree বোঝায় এবং সেটা কোন স্ট্রাকচারে গঠন হয় সেটা আমরা এখন একটু দেখব। দেখো আমরা বলতেছিলাম যে দিন দিন কোনো কিছু যদি হ্রাস বৃদ্ধি বোঝায় সেটা Comparative Degree হয়, তবে এখন কথা হচ্ছে সেই Comparative ডিগ্রিটা কোন রুলস বা কোন স্ট্রাকচার ফলো করে সেন্টেন্সটা গঠিত হয়। সেই স্ট্রাকচারটা হচ্ছে, দেখো আমরা জানি ইংরেজি বাক্যের পূর্বে শুরুতে সর্বদা একটা সাবজেক্ট বসে এবং তারপরে একটা ভার্ব বসে, সে অনুযায়ী বসছে। দেখো যদি দিন দিন বা আস্তে আস্তে হ্রাস বৃদ্ধি বোঝায় তাহলে সাবজেক্ট ভার্বের পরে কি বসে ভাইয়া? অ্যাডজেক্টিভের একটা কম্পারেটিভ ফর্ম বসে। তবে সত্য হচ্ছে একবার কম্পারেটিভ ফর্ম বসে সে ক্ষান্ত থাকে না, তারপরে কি হয় একটা এন্ড আসে, এন্ডের পর আবার কম্পারেটিভ ফর্ম বসে। এই একই অ্যাডজেক্টিভ কম্পারেটিভ ফর্ম, ধরো এখানে যদি ফ্যাটার থাকে তাহলে এখানেও ফ্যাটার হবে, এখানে যদি বেটার হয় তাহলে এখানেও বেটার হবে। তোমার এক কথা, এখানে হ্যাপিয়ার থাকলে এখানে হ্যাপিয়ার হবে। তার মানে সাবজেক্ট ভার্ব তারপর একটা এন্ড নিয়ে এসে এই পূর্বে যে অ্যাডজেক্টিভ কম্পারেটিভ ফর্মটা বসাইলা তারপরেও একই অ্যাডজেক্টিভের Comparative ফর্ম বসাইতে হবে। তাহলে চলো এই রুলস অর্থাৎ দিন দিন বা আস্তে আস্তে কোনো কিছু হ্রাস বৃদ্ধি হয় তাহলে আমরা কিভাবে সেন্টেন্স গঠন করব সেই জায়গা থেকে দুইটা উদাহরণ দেখি। দেখো প্রথম উদাহরণটা হচ্ছে তুমি দিন দিন মোটা হয়ে যাচ্ছ। কি ভাইয়া? দেখো দিন দিন কোনো কিছু হ্রাস বৃদ্ধি, তাহলে তুমি দিন দিন মোটা হয়ে যাচ্ছ, তার মানে তোমার শরীর বৃদ্ধি হচ্ছে। তাহলে আমরা বুঝলাম যে এই সত্য অনুসরণ করছে। তাহলে এই সত্য অনুসরণ করলে আমাদের এই স্ট্রাকচার হবে। কি স্ট্রাকচার হবে? এখানে যে অ্যাডজেক্টিভটা থাকবে সেটা এন্ড এর আগেও লিখতে হবে এবং এন্ড এর পরেও লিখতে হবে। তাহলে চলো আমরা লিখি তুমি দিন দিন মোটা হয়ে যাচ্ছ, এই বাক্যে তুমি সম্পর্কে কথা বলা হচ্ছে, তো আমরা প্রথমে you subject বসালাম, তারপরে দেখো আমরা একটা ভার্ব বসালাম আর, এবং আর এর পরে দেখো একটা গেটিং ভার্ব বসে, গেট ভার্ব বসাইছি। আমরা জানি যে গেট ভার্বের পরে কি হয় ভাই, অ্যাডজেক্টিভ বসলে সেই গেট ভার্বটা হ অর্থ দেয় বা বি ভার্বের মতো অর্থ প্রদান করে। তাহলে দেখো এখানে ফ্যাট বসছে, ফ্যাটার অ্যাডজেক্টিভ আমরা জানি, তাহলে অ্যাডজেক্টিভের পরে গেট ভার্ব আসছে, তার মানে এখানে হ অর্থ দিবে। তাহলে ইউ আর গেটিং, তুমি হয়ে যাচ্ছ কি ফ্যাটার অ্যান্ড ফ্যাটার। কেন দিন দিন তুমি মোটা হয়ে যাচ্ছ, তার মানে মোটা হচ্ছ, তাই আমরা ফ্যাটার লিখেছি। তবে একবার লিখলেই হতো, কিন্তু আমাদের যখন দিন দিন কোনো কিছু হ্রাস বৃদ্ধি তখন বলা হয়েছে যে একটা এন্ড নিয়ে আসতে হবে, তার পূর্বে ওই একই অ্যাডজেক্টিভ পূর্বেও লিখতে হবে এবং পরেও লিখতে হবে। দেখো এই স্ট্রাকচার অনুযায়ী, দেখো এই স্ট্রাকচার অনুযায়ী এই উদাহরণটা সম্পূর্ণ মিলে গেছে। তাহলে আমরা বুঝলাম যে এই উদাহরণটা দিন দিন কোনো কিছু অথবা আস্তে আস্তে কোনো কিছু হ্রাস বৃদ্ধি। তাহলে চলো একই স্ট্রাকচার থেকে আরো একটা উদাহরণ দেখি। উদাহরণটা দেখো, আবহাওয়াটা দিন দিন অথবা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাচ্ছে। এই সেন্টেন্সকে আমরা কিভাবে ইংরেজি করব সেটা আমরা আগেই বলেছি যে দিন দিন কোনো কিছু যদি হ্রাস বৃদ্ধি হয় তাহলে সেটা এই যে দা ভার্ব, এই সাবজেক্ট ভার্ব, তারপরে কম্পারেটিভ এন্ড এবং একই কম্পারেটিভ। তাহলে এখানে দেখো আবহাওয়াটা দিন দিন অথবা আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে, তার মানে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমাদের এই স্ট্রাকচার ফলো করতে হবে। চলো তাহলে আমরা এই স্ট্রাকচার ফলো করে ইংরেজি করি। তাহলে আবহাওয়াটা, এই বাক্যে আবহাওয়া সম্পর্কে তথ্য দেওয়া হচ্ছে, তো আমরা লিখলাম দা ওয়েদার এবং ভার্ব হিসেবে ইজ দিলাম, এবং আমাদের পূর্বেই জানি যে গেট ভার্বের পরে অ্যাডজেক্টিভ আসলে সেটা হওয়া অর্থ দেয়। তাহলে the weather is getting colder and colder. এখন প্রশ্ন হচ্ছে কেন আমরা এখানে ডবল লিখলাম? কারণ দিন দিন হ্রাস বৃদ্ধি হলে আমরা যে অ্যাডজেক্টিভটা হয় the weather is getting colder and colder, সেই অ্যাডজেক্টিভটা এন্ড দিয়ে তার আগেও লিখতে হয় এবং পরে লিখতে হয়। কিন্তু তোমরা এখন বলতেছো যে ভাই আপনি তো সারা জীবন আমাদেরকে শিখায় আসলেন যে একই সেন্টেন্সে একই বাক্যে একই ওয়ার্ড ডবল ইউজ করা যায় না, এর আগে আমরা সেটা দেখছি। তবে এখানে আবার কেমনভাবে আপনি দুইটা একই যে মানে পাশাপাশি একই ওয়ার্ড দুইটা লিখলেন, তাহলে আপনার কথার তো কোনো মিল থাকলো না, আপনার কথার তো কোনো মিল খুঁজে পেলাম না, তাহলে এটা আবার কেমন? দেখো ভাইয়া, প্রত্যেকটা জিনিসের ব্যতিক্রম আছে। তাই এই জিনিসের ইংরেজিতে একই বাক্যে দুইটা সেম ওয়ার্ড ব্যবহার হয় না, তার ব্যতিক্রম রুলস হচ্ছে এইটা। আর তুমি এটা যদি শিখে যাও তাহলে তোমার বন্ধু বা সহপাঠীর থেকে তুমি ইউনিভার্সিটির পরীক্ষার জন্য এক ধাপ এগিয়ে থাকলে।
এখন আমরা যে রুলসটা শিখবো এই রুলসটা আরো বেশি চমৎকার, কারণ এই রুলসটা আমরা শিখবো যে Comparative Degree-তে দেনের পরিবর্তে টু এর ব্যবহার। এবং তুমি আরো আশ্চর্য হবা যে এই টপিক থেকে প্রতি বছর বাংলাদেশের কোনো না কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসতে দেখা যায়। তাহলে এই প্রশ্নটা বা এই রুলসটা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তাহলে চলো আমরা এখন দেখি যে কোন শর্ত অবলম্বন করলে Comparative Degree-তে দেনের পরিবর্তে টু প্রিপোজিশন ব্যবহার করতে হয়। দেখো, আমরা Comparative Degree-তে তখন টু এর ব্যবহার করবো, তার জন্য শর্ত হচ্ছে যে যখন আমরা ওই সেন্টেন্সে বা কোনো একটা সেন্টেন্সে প্রিফার ভার্বকে ইউজ করে দুইটা ব্যক্তি অথবা বস্তুর মধ্যে তুলনা করব। আবারও বলতেছি, প্রিফার ভার্বকে ব্যবহার করে দুইজন ব্যক্তি অথবা বস্তুর মধ্যে তুলনা করব, তখন ওই Comparative Degree-তে দেনের পরিবর্তে এই প্রিফারের জন্য অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসাবে টুকে বেছে নিতে হবে। তাহলে চলো এখন আমরা দেখি যদি প্রিফার এই ভার্বটাকে নেই তাহলে কোন স্ট্রাকচারে Comparative Degree গঠন হয়। দেখো, স্ট্রাকচার বা গঠনটা হচ্ছে, আমরা জানি যে ইংরেজি বাক্যের শুরুতে সর্বদা সাবজেক্ট বসে, তাই আমাদের সাবজেক্ট বসবে এবং তারপর একটা ভার্ব বসে সাধারণত। তো সেই ভার্ব হিসেবে আমাদেরকে প্রিফার নিতে হবে, কারণ প্রিফার নিলেই তো আমি দেনের পরিবর্তে টু ইউজ করতে পারবো। তার মানে প্রশ্ন যদি প্রিফার থাকে সেখানে দেন আর ইউজ করা যাবে না, টু ইউজ করতে হবে। তাহলে চলো আমরা স্ট্রাকচারের পরের ধাপগুলো দেখি। দেখো, প্রিফারের পরে তুমি বেশ কয়টা পার্ট অফ স্পিচ বসাইতে পারবা, তার মধ্যে সব তো আর পারবা না, পারবা কি নাউন পারবা। তবে নাউনের কি ভার্সন, তারপরে নাউনের প্রো ভার্সন, কি ভার্সন, প্রো ভার্সন, প্রো নাউন বসাইতে পারবা। প্রোনাউনের পরে তুমি আরো একটা মানে পার্ট অফ স্পিচ বসাইতে পারবা, সেটা হচ্ছে জেরান্ড। কি ভাইয়া? জেরান্ড। যদিও এটা পার্ট অফ স্পিচের মধ্যে আট প্রকারের মধ্যে নাই, তবে এটা নাউনের মধ্যেই পড়ে আর কি। এই নাউন পার্ট অফ স্পিচের মধ্যে জেরানটাকে ফেলা হয়। তাহলে আমরা নাউন বসাইতে পারবো, প্রোনাউন বসাইতে পারবো, তারপরে জেরান্ড বসাইতে পারবো প্রিফারের পরে। তবে শর্ত হচ্ছে এই তিনটা বসানোর যে কোনো একটা বসানোর পরে আমাকে এখানে দেন আনা যাবে না, এখানে আমাকে কি আনতে হবে ভাইয়া? অবশ্যই টু আনতে হবে। আমি আবারও বলতেছি যে এখানে দেন আনা যাবে না, এখানে টু আনতে হবে, এবং একই পার্ট অফ স্পিচ বসাইতে হবে টু এর পরে। টু এর পরে কি একই পার্ট অফ স্পিচ বসাইতে হবে। এখন তুমি বলতেছো ভাইয়া একই পার্ট অফ স্পিচ বলতে আপনি কি বুঝাইতে চাচ্ছেন? দেখো, তুমি টু এর পূর্বে যে পার্ট অফ স্পিচ বসাবো, অর্থাৎ যদি এখানে নাউন বসাও তাহলে টু এর পরও নাউন বসবে, যদি এখানে প্রোনাউন বসাও তাহলে টু এর পরও প্রোনাউন বসবে, তুমি যদি এখানে জেরান্ড বসাও তাহলে টু এর পরও জেরান্ড বসবে। এর জন্য আমি এখানে লিখেছি একই পার্ট অফ স্পিচ বসবে। তাহলে চলো এবার আমরা এই স্ট্রাকচারে দুইটা বা তিনটা উদাহরণ দেখি, বা এই নাউন থেকে একটা, প্রোনাউন থেকে একটা, জেরান্ড থেকে একটা উদাহরণ দেখবো। তাহলে চলো দেখো, এখানে এক্সাম্পল তিনটা আছে, নাউন, প্রোনাউন এবং জেরান্ড থেকে। প্রথম আমরা নাউন থেকে দেখব। দেখো নাউনের উদাহরণটা আছে I prefer tea to coffee. আমি কি করি, I tree I prefer tea, আমি চা পছন্দ করি, টু কফি, কিসের থেকে? কফির চেয়ে পছন্দ করি। এখন চলো আমরা দেখি স্ট্রাকচার অনুযায়ী মিলছে কিনা। তাহলে চলো আমরা দেখি যে বাক্যটা সাবজেক্ট বসবে। দেখো আই সম্পর্কে তথ্য দেওয়া হচ্ছে যে আমি পছন্দ করি, তাই এখানে সাবজেক্ট, এবং আয়ের কাজ হচ্ছে প্রিফার, পছন্দ করা, এবং সে যেই জিনিসটা পছন্দ করে সেটা টু এর আগে বসবে, কারণ তুমি যেই জিনিসটা পছন্দ করো সেটা আগে লিখবে না, তার মানে তুমি যেই জিনিসটা পছন্দ করবে সেটা প্রিফারের পরে এবং টু এর আগে লিখতে হবে। তাহলে I prefer টি, আমি চা পছন্দ করি, কার চেয়ে পছন্দ করি? টু কফি, কফির চেয়ে বেশি পছন্দ করি। দেখো আমাদের স্ট্রাকচার ছিল প্রথমে সাবজেক্ট, তারপরে প্রিফার, সাবজেক্ট প্রিফার বসছে, তারপরে নাউন বসতে পারে, নাউন বসাইছি, টু বসাইতে হবে, টু বসাইছি, তারপরে দেখো কিসের জন্য? Comparative ডিগ্রির জন্য টু বসাইতে হবে। তারপরে কি একই পার্ট অফ স্পিচ, দেখো এখানে হচ্ছে টি একটা নাউন এবং কফি আর একটা নাউন, তার মানে স্ট্রাকচার মিলে গেছে এবং আমরা বুঝতে পারলাম এটা নাউন থেকে উদাহরণ। তবে মনে রাখবা যে জিনিসটা তুমি বেশি পছন্দ করো সেটা টু এর আগে, আর যেটা কম পছন্দ করো সেটা পরে। তার জন্য তুমি বুঝতে পারছো যে I prefer tea coffee, আমি কফির চেয়ে টি বেশি পছন্দ করি। তাহলে চলো আমরা এখন দুই নম্বরটা দেখি প্রোনাউন দিয়ে। ধরো প্রোনাউনের উদাহরণটা হচ্ছে they prefer, তারা পছন্দ করে হার, অর্থাৎ একটা মেয়েকে পছন্দ করে, টু মি, আমার থেকে তারা মেয়েটাকে বেশি পছন্দ করে। তাহলে চলো আমরা এই উদাহরণটা একটু স্ট্রাকচারের সাথে মিলিয়ে দেখি। দেখো দে সম্পর্কে তথ্য দেওয়া হচ্ছে, তাই দে সাবজেক্ট, এবং দের কাজ হচ্ছে প্রিফার, তার মানে প্রিফার ভার্ব, এবং প্রিফারের পরে আমরা কি বসবে? নাউন, প্রোনাউন অথবা জেন্ডার একটা বসাইতে হবে। দেখো এখানে হার, এটা হচ্ছে প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম বসছে, কারণ ভার্বের পরে আমরা জানি প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম বসে, তাহলে এখানে প্রোনাউন বসছে। তারপরে কি বসবে ভাইয়া? Comparative ডিগ্রির তুলনা হিসাবে টু এর পরিবর্তে দেন বসবে, তাই আমরা এখানে টু এর পরিবর্তে দেন বসিয়েছি। তারপরে কি বসাইতে হবে ভাইয়া? তারপরে দেখো মি বসছে, তাহলে কি দেখো এখানে প্রোনাউন এবং এখানেও প্রোনাউন, তাহলে আমরা দেখলাম যে সাবজেক্ট ভার্ব, তারপরে এখানে প্রোনাউন, টু এর পরে প্রোনাউন, তারপরে টু এর পরেও প্রোনাউন, তাহলে আমরা দেখলাম স্ট্রাকচার ফলো করেছে, কারণ টু এর আগে এবং পরে একই পার্ট অফ স্পিচ বসবে এবং সেই দুটোর মধ্যে যেটা বেশি পছন্দ হবে, যাকে বেশি পছন্দ করবে সে আগে বসবে এবং যাকে একটু কম পছন্দ করবে সে টু এর পরে বসবে। সো আমাদের স্ট্রাকচার ফলো করছে, they prefer হার, তারা তাই মেয়েটাকে পছন্দ করে, টু মি, আমার থেকে চেয়ে। দেখো চেয়ে অর্থ এখানে টু ব্যবহার হয়েছে, এই জিনিসটাই বোঝানোর জন্য আজকে আমাদের এত পাই তারা। তাহলে চলো আমরা এবার জেরান্ড থেকে একটা উদাহরণ দেখি। দেখো জেরান্ড থেকে একই উদাহরণ, I prefer reading to writing. দেখো আমাদের সকলের লিখতে অনেক বেশি কষ্ট হয়, পড়াটা আমাদের কাছে বেশি ভালো লাগে, লেখা জিনিসটা সবার কাছেই কঠিন। তাই আমি বলতেছি I prefer, আমি পছন্দ করি, কি পছন্দ করি? রিডিং, পড়ালেখা পছন্দ করি, টু রাইটিং। দেখো এখানে সাবজেক্ট, এই আই সাবজেক্টের ভার্ব হচ্ছে প্রিফার, তারপর একটা রিডিং ভার্ব জেরান্ড বসছে, ভার্ব প্লাস আইএনজি, তারপরে টু এর পরেও দেখে একই part of speech gerund plus I N G বসছে। তার মানে আমরা বুঝলাম যে টু দিয়ে যদি Comparative Degree গঠন হয় তাহলে তার পূর্বে এবং পরে একই ধরনের পার্ট অফ স্পিচ বসে। তাহলে চলো এখন আমরা এখন দেখবো যে এই প্রিফার নয় ভার্ব হিসেবে ব্যবহার হয়, তবে এই প্রিফারে যদি অ্যাডজেক্টিভ ইউজ হয় তাহলে তখন কিভাবে একটা Comparative Degree গঠন করা যায় সেটা একটু ব্যতিক্রম বা আলাদা, তাও আমি তোমাদেরকে একটু দেখাই দিতেছি, সেটা Comparative ডিগ্রির মধ্যে পড়ে না, এটা এক্সট্রা মনে করো তোমাদের জন্য।
এক্সট্রাটা হচ্ছে, ধরো তুমি কফির চেয়ে টি বেশি পছন্দ করো, তাহলে কি করবা? Tea is preferable to, prefer কি? প্রিফারের অ্যাডজেক্টিভ হচ্ছে প্রিফারেবল, তাই Comparative Degree হিসেবে টু, তাহলে tea is preferable to coffee, আমি কফির চেয়ে চা বেশি পছন্দ করি। Comparative ডিগ্রির সর্বশেষ যে রুলসটা আমরা শিখবো, এই রুলসটা শেখার পরে তোমরা বলতে বাধ্য হবা যে ভাইয়া আপনি সেরাদের সবচেয়ে সেরা, কারণ এই রুলসটা থেকে প্রতি বছর পাবলিক বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসে, প্লাস এই ওয়ার্ডগুলো স্টুডেন্টরা মনে রাখতে পারে না। তাই আমরা সর্বশেষ রুলসে তোমাদের এই ওয়ার্ডগুলোর সাথে পরিচয় করিয়ে দেবো, প্লাস স্ট্রাকচার বর্ণনা করব এবং সেই ওয়ার্ডগুলো যেন তোমরা আনন্দ সহকারে মুখস্থ করতে পারো তার জন্য একটা ছন্দ বা কৌশল দেখিয়ে দিব। দেখো, ইতিপূর্বে কেউ তোমাকে ইংরেজিতে এইভাবে ছন্দ সহকারে ইংরেজি কেউ পড়ায় নাই। আজকেই তোমাদের জন্য এটা মনে করো যে একটু ব্যতিক্রম হইতে পড়ো, তাহলে আশা করি এইভাবে তুমি যদি মুখস্থ রাখতে পারো তাহলে তুমি এটা অনেক দিন মনে রাখতে পারবে। তাহলে চলো এখন আমরা এই ছন্দের মাধ্যমে এই ওয়ার্ডগুলো একটু আত্মস্থ করে নিই। ছন্দটা হলো দেখো, সিনিয়র নিলে খোঁজ, জুনিয়র করবে না ভুল রোজ। সুপারিয়র অর্থাৎ শ্রেষ্ঠ হওয়াই সবার জীবনে একমাত্র নেশা, ইনফারিয়র অর্থাৎ নিকৃষ্ট হবে তোমার লাইফ না ধরলে কোনো পেশা। তারপরে দেখো প্রিয়র অর্থাৎ পরবর্তী, এ পরিশ্রম করলে করা, অর্থাৎ পূর্ববর্তীতে তুমি যদি পরিশ্রম করো করা, পোস্টারিয়র অর্থাৎ পরবর্তীতে ভর্তি পরীক্ষায় খাবে না আর ধরা। তাহলে চলো এখন আমরা এই ছন্দটা একটু ব্যাখ্যা করে বোঝার চেষ্টা করি। দেখো এই ছন্দতে প্রথম লাইন আছে সিনিয়ররা নিলে খোঁজ, মানে সিনিয়র বা বড় ভাইরা যদি নেয় খোঁজ তাহলে জুনিয়ররা করবে না আর ভুল রোজ, তাহলে ছোট ভাইরা আর ভুল করবে না নিয়মিত, ঠিক আছে। সিনিয়ররা যদি ছোট ভাইদের খোঁজ দেয় তাহলে জুনিয়ররা নিয়মিত ভুল করবে না, অর্থাৎ ইউনিভার্সিটির পরীক্ষাগুলোতে তারা আর ভুল করবে না। নব্বই পার্সেন্ট স্টুডেন্ট ঢাকা ইউনিভার্সিটি তার ফেল করবে না। আমাদের মতো সিনিয়রদেরকে তোমাদের এই জুনিয়রদেরকে খোঁজ খবর নিতে হবে, তাই তো আমরা এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। তাহলে চলো আমরা দেখি সুপারিয়র অর্থাৎ শ্রেষ্ঠ বা সেরা হওয়ায় সবার জীবনে একমাত্র নেশা, ইনফারিয়র অর্থাৎ নিকৃষ্ট হবে তোমার লাইফ না ধরলে কোনো পেশা। অর্থাৎ এই কথাটা কিন্তু বাস্তব। দেখো সুপারিয়র বা শ্রেষ্ঠ হওয়ার জন্য আমরা সকলেই চেষ্টা করি, তাই বলছে শ্রেষ্ঠ হওয়া বা সুপারিয়র হওয়ায় সবার জীবনে একমাত্র নেশা, ইনফারিয়র অর্থাৎ নিকৃষ্ট হবে তোমার লাইফ, মানে তোমার জীবন নিকৃষ্ট হয়ে যাবে, মানুষ তোমার জীবনকে নিকৃষ্ট হিসেবে বিবেচনা করবে কখন? না ধরলে কোনো পেশা। তুমি যদি কোনো কাজকর্ম, পড়ালেখা, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাও না পাও, অথবা তুমি কোনো কাজই না করো, তখন তোমার জীবন ইনফারিয়র অর্থাৎ নিকৃষ্ট হয়ে যাবে। তুমি সুপারিয়র হইতে চাইতেছো কিন্তু কোনো কাজ না করলে তুমি ইনফারিয়র হয়ে যাবা, ঠিক আছে। পড়ালেখা না করলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাবা না। এইভাবে তুমি যদি ওয়ার্ড মনে না রাখো তাহলে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া অনেক কঠিন। তুমি ওই নব্বই পার্সেন্ট ফেলদের মধ্যে পড়ে যেতে পারো। তুমি যদি এইভাবে পড়ো তাহলে দশ পার্সেন্ট যে স্টুডেন্ট পাস করে তাদের মধ্যে তুমি পড়ে যাবা, ইভেন এমনকি তুমি এক থেকে একশোর মধ্যে থাকবা ইনশাল্লাহ। দেখো তারপরে আমরা ছন্দে আগাই। দেখো প্রিয়র বা পূর্ববর্তী, এ পরিশ্রম করলে করা, অর্থাৎ তুমি যদি এসএসসি অথবা এইচএসসি অর্থাৎ পূর্বেই পড়ালেখা করো, এইচএসসি এইচএসসি অর্থাৎ মনে করো যে ইন্টার ফার্স্ট ইয়ার থেকে পড়ালেখা করো, পূর্ববর্তীতে পড়ালেখা করো বা পরিশ্রম করো করা, তাহলে পোস্টারিয়র, পোস্ট মানে কি ভাইয়া? পোস্ট মডিফাই আমরা পড়েছিলাম না যে পরবর্তী, পোস্ট মানে কি পরবর্তীতে ভর্তি পরীক্ষায় খাবে না আর ধরা, অর্থাৎ তুমি ফেল করবে না। তাহলে দেখো কত সুন্দর কত ছন্দের মাধ্যমে তুমি এই ওয়ার্ডগুলো মুখস্থ করতে পারো। সিনিয়ররা নিলে খোঁজ, জুনিয়ররা করবে না ভুল রোজ, সুপারিয়র হয় সবার জীবনে একমাত্র নেশা, ইনফারিয়র অর্থাৎ তোমার জীবন হবে কি নিকৃষ্ট না ধরলে কোনো পেশা, প্রিয়র অর্থাৎ পূর্ববর্তীতে পরিশ্রম করলে করা, পোস্টেরিয়র পরবর্তীতে ভর্তি পরীক্ষায় খাবে না ধরা অর্থাৎ ফেল করবে না। দেখো তোমাদের যদি কারো এই ছন্দটা মুখস্থ করতেও কষ্ট হয় তাহলে চলো আরও একটা শর্ট টেকনিক দেখিয়ে দিই। সেই শর্ট টেকনিকটা হচ্ছে দেখো বিশেষ দ্রষ্টব্য দিয়ে আমি লিখেছি যে শব্দগুলোর শেষে I O R থাকে। দেখো ভাইয়া এখানে সব ওয়ার্ডগুলোর শেষে কি আছে? I O R, I O R, I O R, I O R. দেখো senior, junior, superior, inferior, prior, posterior, তারপরে হচ্ছে আলটারিয়র। কি ভাইয়া? আলটারিয়র। এই যে ওয়ার্ডগুলোর সবার শেষে দেখো I O R আছে। এইরকম I O R যে ওয়ার্ডগুলো আছে সেগুলো যদি Comparative Degree হয় তাহলে তারপরে দেন না বসে সর্বদাই টু বসে। তবে এই ছন্দটা যে একবারে একশো পার্সেন্ট কাজ করবে তা না, এটা নিরানব্বই পার্সেন্ট কাজ করে। কিভাবে নিরানব্বই পার্সেন্ট কাজ করে দেখো, এরকম আরো ওয়ার্ড আছে অরিয়র। ভাই একটু খেয়াল করো, অরিয়র শেষে দেখো I O R আছে। দেখো I O R থাকলেই অরিয়রের শেষে I O R থাকলেও কিন্তু টু হবে না। তার জন্য বলছি যে এই দুই নম্বর যে রুলসটা আছে এটাতে তোমাদের একটা মনে করো যে সন্দেহ থেকেই যায়। এখন আমরা যে এই ওয়ার্ডগুলো দিয়ে যখন Comparative Degree গঠন হয় তখন কোন স্ট্রাকচার অবলম্বন করে ইংরেজি সেন্টেন্স গঠিত হয় সেই স্ট্রাকচারটা আমরা দেখব। দেখো স্ট্রাকচারটা হচ্ছে অর্থাৎ যদি senior, junior, superior, posterior, ulterior, inferior, anterior এই ওয়ার্ডগুলো যদি Comparative Degree গঠিত হয় তাহলে সেই ওয়ার্ডগুলো দিয়ে ইংরেজি সেন্টেন্স গঠন করার স্ট্রাকচারটা হচ্ছে প্রথমে যেহেতু ইংরেজি সেন্টেন্সের সাবজেক্ট বসে তাই সাবজেক্ট বসবে, তারপরে ভার্ব বসবে এবং ভার্বের পরে কি বসবে ভাইয়া? সিনিয়র বা জুনিয়র বা আল্টারিয়র বা পোস্টারিয়র এইরকম যে ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলো বসবে। তারপরে দেন না বসে টু বসবে। কি ভাইয়া? দেন না বসে টু বসবে। এই টু এর পরে তুমি নাউন বসাতে পারো অথবা প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম বসাতে পারো অথবা প্রয়োজন অনুযায়ী অন্য কোনো পার্ট অফ স্পিচ বসাতে বসতে পারে। তবে নাউন অথবা প্রোনাউন এই দুইটা পার্ট অফ স্পিচই সাধারণত বসে। ঠিক আছে, চলো আমরা এখন এই নাউন এবং প্রোনাউন থেকে দুইটা উদাহরণ দেখি। দেখো প্রথম উদাহরণটা হচ্ছে he is senior, অর্থাৎ সে হচ্ছে কি বড় টু মি, আমার থেকে বড়। দেখছো তোমরা এখন খেয়াল করো, দেখো এই উদাহরণটা দেখে আমরা এখন স্ট্রাকচারের সাথে মিলছে কিনা সেই জিনিসটা আমরা একটু দেখি। দেখো সাবজেক্ট হি সম্পর্কে কথা হচ্ছে, তাই হি এখানে সাবজেক্ট। তারপরে দেখো একটা ভার্ব আছে ইজ, ইজের পরে দেখো একটা আমরা কি বলছিলাম যে সিনিয়র বা এরকম একটা অ্যাডজেক্টিভ বসবে, সিনিয়র বসছে, বসার পরে কি হবে ভাইয়া টু, দেখো টু বসছে, তারপরে কি আমরা নাউন বসাইতে পারি অথবা প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম বসাইতে পারি। সো দেখো অবজেক্টিভ ফর্ম বসছে, তো আমরা বুঝলাম যে এটা হচ্ছে এই স্ট্রাকচার থেকে আসছে। এবং এই টপিক থেকে সিনিয়র জুনিয়র থেকে দেখো তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে অনেক প্রশ্ন আসতে দেখা গেছে। তাহলে চলো এবার আমরা একটা নাউন থেকে উদাহরণ দেখি। দেখো নাউনটা হচ্ছে the event is posterior. Posterior মানে কি? পোস্ট শব্দের অর্থ হচ্ছে পরবর্তী, সেখান থেকে পোস্টারিয়র শব্দ হচ্ছে পরবর্তী। টু the war, দেখো না the event is the posterior to the war, অর্থাৎ এই ঘটনাটা হচ্ছে যুদ্ধের আগের বা পরবর্তী কাহিনী, অর্থাৎ এই ঘটনাটা যুদ্ধের পরবর্তী কাহিনী। ঠিক আছে, বুঝতে বুঝছো কিনা বলো? অবশ্যই তোমরা বুঝতে পারতেছো। এখন চলো আমরা দেখি যে আসলে স্ট্রাকচারের সাথে এই রুলসটা যায় কিনা। দেখো প্রথমে সাবজেক্ট বসছে the event, তারপরে ভার্ব বসছে, এবং তারপরে দেখো সিনিয়র জুনিয়র পোস্টারিয়র আলটারিয়রের মধ্যে পোস্টারিয়রটা বসছে, তারপরে টু বসছে, এবং এখানে দেখো আমরা কি বসাইছি নাউন অথবা প্রোনাউন, যেহেতু নাউন বসাইতে পারবো, সো আমরা এখানে একটা দা ওয়ার নাউন বসিয়ে দিয়েছি।